নমস্কার বন্ধুরা, SNHeshel-এ আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আজ মুখরোচক কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এভাবে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখি। আপনারা যদি আমার চ্যানেলে ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। প্রথমে আমি আমগুলো খোসা সমেত এটা আমি কি করেছি, এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এরপর আমি চুন দিয়ে 7-8 ঘন্টা ভিজিয়ে রাখবো। 7-8 ঘন্টা ভেজানোর পর আমি ভালো করে ওয়াশ করেছি, ওয়াশ করে নেটে ঝরিয়ে দিয়েছি। এরপর ওভেনে কড়া বসিয়ে 2 বাটি চিনি দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেব। একটা চিনির রস তৈরি করব। চিনির রসটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি কোয়াটার চামচ মৌরি, কোয়াটার চামচ মেথি, 2 চামচ নুন, কোয়াটার চামচ হলুদ আর কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এগুলো আমি সব দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে আমি আমগুলো দিয়ে দেব। এই আমগুলো দিয়ে কিন্তু একটু পরপর নাড়তে হবে, নইলে চিনির রস তো এটা কড়ার সাথে লেগে যাবে। যদি আপনারা মনে করেন যে একটু মিষ্টি কম খাবেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। এখন আমটা একটু সেদ্ধ হবে আর রসটা একটু ঘন হবে। আমটাও সেদ্ধ হয়ে গেছে আর রসটা একটু ঘন হয়েছে। এর মধ্যে আমি কিছু ভাজা মশলার গুঁড়ো দেব। এই ভাজা মশলা গুঁড়োর মধ্যে আছে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা আর কোয়াটার চামচ মেথি। এগুলো আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি 4 চামচ এই ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো মশলাগুলো দেবেন, যেরকম বানাবেন সেভাবে আন্দাজ করে একটা মশলাগুলো দেবেন। আর 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে এই চিলি ফ্লেক্সের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। এখন আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব আমের সাথে, যেন সুন্দরভাবে সব আমের সাথে মশলাগুলো মিশে যায়। আস্তে আস্তে সব মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার একদম রেডি। এরপরে গ্যাসটা অফ করে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এরকম কাচের জারে ভরে রেখে দেবো সারা বছরের জন্য। Thanks for watching.